আসসালামু আলাইকুম ভাই, আমার নাম হচ্ছে শাহিন। আমার অ্যাড্রেসটা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম। এটা আমার পার্সোনাল একটা ইউটিউব চ্যানেল, আমি নতুন খুলছি। চ্যানেলের নাম হচ্ছে ছোট শাহিন ছাগলের খামার। তো সবাই একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক, কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর আমি বিশেষ করে উন্নত জাতের ছাগল, যেমন তোতাপুরি, শিরোহী, বিটল, যমুনাপাড়ি, বিভিন্ন ক্যাটাগরির উন্নত জাতের ছাগল এবং হাই কোয়ালিটির ছাগল এই পুরো বাংলাদেশে সেল করে থাকি। আমাকে অর্ডার করলে এই যে এই বাচ্চাগুলো আছে আমার, প্রতিনিয়ত আমি কালেকশন করি এবং সেল করি। তো এই বাচ্চাগুলো আছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অর্ডার করলে এই বাচ্চাগুলো আমরা পাঠা দিই, বাসের মাধ্যম দিয়ে পাঠা দিই। পাঠানোর সিস্টেমটা হচ্ছে, এই বাচ্চাটা আপনার পছন্দ হলো, আপনি যদি ফুল টাকা পেমেন্ট না করতে চান, এই বাচ্চাটার দাম সাপোজ 30,000 টাকা, আপনি 5,000 টাকা অ্যাডভান্স করবেন। এই বাচ্চাটা আপনার নাম ঠিকানা পাঠাবেন, ওই অনুযায়ী আমরা নাটোর কাউন্টারে দিয়ে আপনার নামে এটা রিসিভ করব। রিসিভ করে এই বাচ্চাটা আপনার অ্যাড্রেস অনুযায়ী আপনার বাস স্ট্যান্ড পর্যন্ত, আপনার জেলা কাউন্টার পর্যন্ত এই বাচ্চাটা আমরা বাসে পাঠাবো। সেক্ষেত্রে যখন আমরা এই বাচ্চাটা গাড়িতে আমাদের নাটোর কাউন্টারে উঠায় দেব, ওই ক্ষেত্রে আপনার সুপারভাইজারের নাম্বার আমার সাথে সাথে দিয়ে দেব। আর আপনার করণীয় হচ্ছে সুপারভাইজারের সাথে কথা বলে নেবেন 1 মিনিট। সেটা হচ্ছে আমার বাড়ি সে কুয়াকাটা, ভাই কুয়াকাটা কিংবা বরিশাল, বরিশাল এই বাস স্ট্যান্ডে আমি কয়টার সময় থাকবো, কয়টার সময় আপনার গাড়িটা আসবে, এই অনুযায়ী আপনার ওইখানে 20 মিনিট আগে দেয় অপেক্ষা করতে হবে। আর সুপারভাইজারে বলতে হবে যে আমি ওইখানে থাকবো, আপনি আমাকে ওইখানে বাচ্চা নামা দিন। আর ওই যে টাকাটা দিয়েও থাকলো 30,000 টাকার দাম, 5,000 টাকা আপনি আমাকে বায়না করলেন, বাদ বাকি 25,000 টাকা আপনাকে আমি পাওনা থাকলাম। এই বাচ্চাটা তখন সুপারভাইজারের কাছ থেকে বাস থেকে নামানোর পরে, রিসিভ করার পরে ওই বাদ বাকি টাকাটা আপনি দিয়ে দিতে হবে সুপারভাইজারে। তো পাঠানোর সূত্রটা হচ্ছে এটা, সিস্টেমটা হচ্ছে এটা। আর আজকে আমার চ্যানেলে নতুন আমার ফেস নিয়ে ভিডিও করা, যদিও চ্যানেলে বয়স 7 দিন, এই প্রথম আমার চ্যানেলে ভিডিও করা, এটা আমার ফেস নিয়ে। এটা আমার চ্যানেল, আমার চ্যানেলে আমি ফার্স্ট ভিডিও করতেছি আমার ফেস নিয়ে। তো আমি আজকে বেশ কিছু ছাগল দেখাবো, আমার নিজস্ব ছাগল, যেগুলো আপনারা দাম দর করে কিনতে পারবেন এবং কোনো রকমের রিস্ক কোনো কিছু নাই। তো প্রথমে আমি এই ছাগলটা দেখাবো। এই ছাগলটার জাত হচ্ছে রাজস্থানী বাঘাতোতা, একদম হাই কোয়ালিটির 100 ব্লাড লাইনের বাচ্চা, খাসি বাচ্চা। এই একটা বাচ্চা আমার চ্যানেলের উপলক্ষে এই বাচ্চাটার দাম আসবে হচ্ছে 27,500 টাকা একদম। এখানে বিকাশ খরচা, কেয়ারিং খরচা, A to Z যা প্রয়োজন হয় আপনার জেলা পাঠাতে, এই বাচ্চাটা আমি 27,500 টাকার ভিতরে আমি পাঠা দিব। রাজস্থানী তোতাপুরি খাসির বাচ্চা। তো নেক্সট আমি আরেকটা বাচ্চা দেখাচ্ছি।
নেক্সট বাচ্চা, প্রথমকার বাচ্চাটা দেখাইছি খাসি বাচ্চা, আর এটা হচ্ছে মেয়ে তোতাপুরি, 100% মেয়ে, একটা মেয়ে বাচ্চা। বয়সের তথ্য হচ্ছে 5 মাস। তো এটাও আমি সেল করার জন্য এটার প্রাইস ওইভাবে দাম দর চার্জ হই নাই, মানে প্রাইস থাকবে এটা হচ্ছে 38,500 টাকা। কথাবার্তারা আলাপ আলোচনা করে এই বাচ্চা আমার সাথে আলাপ আলোচনা করে কিনতে পারবে। বাচ্চার বয়সের তথ্য 5 মাস, রাজস্থানী বেলচা তোতা। এই যে মুখটা দেখা দিই, বেলচা তোতা, এই যে এই যে এই যে বাচ্চা। আচ্ছা, দ্বিতীয় নম্বর বাচ্চা গেল, আমি তৃতীয় নম্বর বাচ্চাটা চলে যাই। এটা হচ্ছে প্রথমে একটা দেখাইছি খাসি বাচ্চা, দ্বিতীয়টা দেখাইছি মেয়ে বাচ্চা, আর তৃতীয় নাম্বারে এই যে এক জোড়া রাজস্থানী মেয়ে বাচ্চা বেলচা তোতা। বেলচা তোতাকে বলে, নিচে পাটি বের হয়ে থাকে ওইটা মানে এক কথায় বেলচা তোতা। এক জোড়া বাচ্চা, দুইটা বাচ্চাই বয়সের তথ্য হচ্ছে প্রায় 4 মাসের মতো, কিছু কম বেশি হবে, হয়তো 2-4 দিন, 10 দিন, 5 দিন কম বেশি হবে। এক জোড়া মেয়ে বাচ্চা। তো এই মেয়ে বাচ্চা বাংলাদেশের সারা বাংলাদেশে যেখান থেকে যে দর্শকই এই ভিডিও দেখে ফোন দিক বা ইয়ে করুক, এই বাচ্চা দুইটার দাম আসবে অনলি 41,500 টাকা। এখানে বিকাশ খরচা, কেয়ারিং খরচা, A to Z যা কিছু আছে এই খরচাটা আমি দিয়ে দিব। এই যে দুইটা এক জোড়া বাচ্চা, মেয়ে বাচ্চা, 41,500 দাম, খরচা যা লাগে আমি দিয়ে দিব। এটা হচ্ছে 4 নম্বর বাচ্চা গেল, 1 2 1 2 4 নম্বর বাচ্চা গেল। আমি আর দুইটা তিনটে বাচ্চা আমি দেখাবো। এটা হচ্ছে 5 নম্বর বাচ্চা, মানে 3 4 নম্বর স্টেপ, 5 নম্বর বাচ্চা। এই দুইটা বাচ্চা হচ্ছে শিরোহী বাচ্চা, মেয়ে বাচ্চা, এক জোড়া শিরোহী মেয়ে বাচ্চা। পুরো দিকে প্রিন্ট, এই এটারও যে এক, ওই পারেও যে প্রিন্ট, এই পারেও একই প্রিন্ট, এটারও এই পারে যে প্রিন্ট, এই পারেও একই প্রিন্ট। এই দুইটা বাচ্চা সারা বাংলাদেশের ডেলিভারির জন্য বাচ্চার দাম আসবে ইন টোটাল দাম, খুচরা, বিকাশ খুচরা, বাসের খুচরা, ওনার জেলা পাঠানা পর্যন্ত, যে লোকটা নিবে এই দুইটা বাচ্চা জেলা পাঠানা পর্যন্ত এই দুইটা বাচ্চা 30,000 টাকা দাম। আলাদাভাবে নেওয়ার অপশন আছে। এই বাচ্চাটার দাম পড়বে 16,000 টাকা, এটার দাম পড়বে 16,000 টাকা, আর এটার দাম পড়বে হচ্ছে 14,000 টাকা, এই 30,000 টাকা আলাদাভাবে নেওয়ার অপশন। তবে ইন টোটাল খুচরাপাতি 30,000-এর ভিতরে আমি দিয়ে দেবো সারা বাংলাদেশ ডেলিভারির জন্য। তো ঠিক আছে, আমি আমার পরের স্টেপে যাই। পর্যায়ক্রমে আরেকটা খাসি বাচ্চা দেখাচ্ছি, সেটা হচ্ছে জাতের তথ্য হচ্ছে বিটল জাত। এটা হচ্ছে ব্ল্যাক কালারের খাসি, একটু সিট আছে সাদা পেটে, ব্ল্যাক কালারের খাসি, জাত হচ্ছে বিটল জাত। এটার দাম আসবে হচ্ছে 20,500 টাকা। ইন টোটাল খুচরাপাতি যা কিছু লাগবে 20 দাম, ইন টোটাল খুচরাপাতি যা লাগে এটা আমি সারা বাংলাদেশে ডেলিভারি দিতে যা করা লাগে করে দেবো। এই যে বাচ্চা, একটা কোয়ালিটিফুল বিটল ছাগল, ব্ল্যাক কালারের।
এই স্টেপে এই একটা হরিয়ানা মেয়ে বাচ্চা দেখাবো, 100% ব্লাড লাইনের বাচ্চা। এই যে হরিয়ানা, কানের লেন্থ টেন সব কিছু, আগে ফোল্ডিং বর্ডার সব কিছু A to Z, একটা হরিয়ানা হাই ক্যাটাগরি মেয়ে বাচ্চা। তো এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম আসবে অনলি 16,500 টাকা। এই ইন টোটাল এই হরিয়ানা একটা মেয়ে বাচ্চা সারা বাংলাদেশ পাঠানোর চার্জ সহ এর মূল্য আসবে 16,500 টাকা। আচ্ছা, আমি 16 করে দিলাম, যেহেতু চ্যানেলের ফার্স্ট ভিডিও, 16 করে দিলাম এই বাচ্চাটা। এটা হচ্ছে ভিডিওতে আমার কাছে প্রচুর বাচ্চা আছে, এই ক্যামেরাটা এদিকে দেখা দিই, প্রচুর বাচ্চা আছে, আরও বাচ্চা আছে, বিক্রিও অনেক বাচ্চা আছে। তো বাচ্চাগুলো আমি পর্যায়ক্রমে, অত বাচ্চা দেখানো সম্ভব না, যেহেতু এটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও, তো আমি ফেসটার সামনে যেহেতু নিয়ে এসেছি, এটা আমি অত বাচ্চা দেখানোর প্রয়োজন মনে করতেছি না। পর্যায়ক্রমে নেক্সট ভিডিওতে যেগুলো থাকবে ওইগুলো আমি পর্যায়ক্রমে ক্রমে দেখাবো আস্তে আস্তে। এটা হচ্ছে ভিডিওর লাস্ট বাচ্চা, মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে 5.5, 5 মাস, 5 মাস বয়স। এটা হচ্ছে তোতার ভিতরে, এই যে কালারটা খুব জটিল একটা কালার, হোয়াইট কালার এবং পিঙ্ক। এই বাচ্চাটার দাম এই চ্যানেলের ফার্স্ট, এই বাচ্চাগুলো আমরা মোটামুটি 28-30 করে বিক্রি করতে, ওইটা না, এই বাচ্চাটার দাম আসবে 24,000 টাকা ফিক্সড দাম এই চ্যানেলের খাতিরে, যেহেতু আমার নিজের চ্যানেল, আমার নিজের ছাগল, এই ক্ষেত্রে 24,000 টাকা দাম আসবে। কেয়ারিং খরচা যা কিছু লাগে এটা আমি দিয়ে দিব সারা বাংলাদেশে। তো অবশ্যই যেহেতু এটা আমার নিজস্ব চ্যানেল, চ্যানেলটার নাম আমি আবার বলি, ছোট শাহিন ছাগলের খামার। যেহেতু আমাদের এখানে দুইটা শাহিন আছে, মানুষ সবাই চিনে আমাদের, যদিও দুইটা শাহিন আছে, একটা বড় শাহিন ও মা ছাগলের ব্যবসা করে, আর আমি ছোট শাহিন, আমি এগুলো বাচ্চা বিজনেস করি। তো যাই হোক, এটা আমার নিজস্ব চ্যানেল, নিজস্ব ভিডিও, এই ফার্স্ট ভিডিও। এই উপলক্ষে যেগুলো বাচ্চা সামথিং আমি প্রথমবার দেখালাম, এগুলো বাচ্চা যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দেওয়া, এই নাম্বার আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু থাকবে। তো যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি পাঠা দেবো। যেহেতু পাঠাচ্ছি বিগত অনলাইনে এই ছাগল পাঠাচ্ছি 7 থেকে 8 বছর থেকে, এবং নিজস্ব বিজনেসের বয়স 20 বছর 6 মাসের মতো। তো যাই হোক, ওইটা কোনো প্রবলেম না, এটা পর্যায়ক্রমে দেখা যাবে। তো যাদের বাচ্চা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠা দিবে। আর আমার চ্যানেলটা সবাই যেন একটু সাবস্ক্রাইব করে, এটা আমার করুণা একটা আকুল আবেদন থাকলো। তো যাই হোক, উন্নত জাতের ভালো মানের ছাগল কেউ যদি কিনতে চায়, সবাই জানে, যারা ছাগল প্রেমী তারা সবাই শাহিন চিনে, আমাকে চিনে, তো ওইটা বিষয় না। যদি ভালো মানের ছাগল কিনতে চায় একদম হাই ক্যাটাগরির, তা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবি, যেহেতু নিজস্ব চ্যানেল, পার্সোনালভাবে কথাবার্তা বলতে পারবি, অনেক দাবি দাও আমরা পূরণ করতে পারবো, কোনো সমস্যা নেই। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবি আর বেল বাটনটা একদম ওকে করে রাখবি, যাতে ভিডিও পোস্ট করার সাথে সাথে ওরা আপডেট নতুন কালেকশন দেখতে পায়। তো যাই হোক, আমি আর ভিডিওটা লং করলাম না, যেহেতু ফার্স্ট ভিডিও, আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম।